মাওলানা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু। আমার নবী, অন্য নবী রাসূল আর আমার নবী সাথে বলুন মৃত্যু বেশ কম আছে কিনা? তারপর দেখা যায় কিতাবেতে পাওয়া যায় অন্য নবী রাসূলের কাছে আজরাইল যেভাবে যাইতেন আমার নবীর কাছে সেইভাবে যায় নাই। আমার নবীর কাছে যাবেন আজরাইল, আল্লাহ বলেছেন আজরাইল রে, বন্ধুর অনুমতি ছাড়া ঘরে ঢুকবা না, বন্ধুর অনুমতি ছাড়া বন্ধুর রুহে হাত দিবা না, আমি আল্লাহ নিষেধ করে দিলাম। বাবারা ভাইয়ের, আজরাইল এসে নবীজি অসুস্থ, চোখের পানি ঝরঝর করে পড়তেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরায় ছিলেন। আম্মা জান আয়েশা বলেন, হুজুর কেন এইভাবে কাঁদতেছেন গো নবী? আপনার কি অসুস্থতার চাপ বেশি, কষ্ট ব্যথা বেশি হইতেছে? আমার নবী কান্দে, আয়েশা রে, অসুস্থতার চাপ ব্যথায় কান্দি না রে আয়েশা, আমি কান্দি কিছুক্ষণের মধ্যে আজরাইল আসবে, আমি যদি দুনিয়ার থেকে বিদায় হয়ে যাই আমার এতিম উম্মতের কি উপায়? অসুস্থতার কষ্ট দুঃখের জন্য কাঁদি না, আমি কাঁদি রে আমার গুনাহগার উম্মতের জন্য। কিছুক্ষণ পরে সে ডাকলেন দরজায় আজরাইল, ইয়া রাসূলুল্লাহ দরজা খোলেন। খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা ঘরে ছিলেন। বললেন আমার নবী, ফাতেমা রে দরজাটা খুলে দাও। দরজা খুলতে গেলে ফাতেমা দেখে এমন এক লোক দাঁড়িয়ে আছে যাকে জীবনে কোনোদিন দেখি নাই, অপরিচিত লোক। বলল, বাবা এই লোকটাকে চিনি না, দরজা খুলবো। বাবা দরজা খুলে দাও, এই লোকটারে তুমি চিনবা না, লোকটার নাম মালাকুল মাউত আজরাইল। কিছুক্ষণের মধ্যে তুমি ফাতেমা এতিম হইয়া যাইবা। ঘরে ঢুকলে নবীজির পাশে বসলে নবী বললেন, আজরাইল কিছুক্ষণ বসো, আমার ভাই জিবরাইল আসো। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী রাসূলের জীবনী খুলুন, এত সময় কারো কাছে আজরাইল বসে না, আমার নবীর পাশে আজরাইল ঘন্টার পর ঘন্টা বইসা রইছে। জিবরাইল এসেছে, হুজুর কাইদেন না, আল্লাহ আমারে পাঠাইছে, আপনার উম্মতের কোনো সমস্যা নাই, আপনার বিদায় আনতে, আপনার বিয়োগ আনতে, আপনার সকল উম্মতের দায়ী দায়িত্বের জন্য আমার আল্লাহ গার্জিয়ান হইয়া গেছে।
হুজুর, আমার আল্লাহ বলেছে আপনার উম্মতের কোন না কোন উসিলা দিয়া জান্নাতি বানাইয়া কবরে নিবে। যেমন আজকের মাহফিলটাও এমন একটা উসিলা হয়ে যেতে পারে। একবার বলুন আল্লাহু আকবার। হুজুর কাঁদবেন না, এই মুহূর্তে আর কাঁদতে হবে না। আমার নবী বলেন, এরে জিবরাইল, আমি একটা কথা আমার আল্লাহর কাছে বলে দিতে চাই। কি কথা? আমি নবী হাসরের মাঠে আমার একটা উম্মত বাকি থাকা পর্যন্ত, জান্নাতবাসী না হওয়া পর্যন্ত আমি নবী হাসরের মাঠ ছাড়বো না। আমার আল্লাহ বলেন, কথা দিলাম গো বন্ধু, তোমার একটা উম্মত বাকি থাকা পর্যন্ত আমি আল্লাহর জান্নাতের দরজাও বন্ধ করব না। আমার নবী ডাকলেন, আজরাইল তোমার কাজ তুমি শুরু করো। আমার নবীজির বুক মুবারকের উপর হাতটা শুধু হালকা করে আজরাইল উপরে রাখলেন, হালকা করে রাখলেন। বাবা, কোন নবী রাসূলের রূহ এইভাবে বের করে নাই, আমার নবী রূহ কিছুক্ষণের জন্য যেইভাবে বের করেছেন। হযরত ইদ্রিস আলাইহিস সালামের জীবনী খুলুন। ইদ্রিস আলাইহিস সালাম ডাকতেছেন, আল্লাহ, আজরাইল মানুষের রূহ বের করবে, বহু কষ্ট বলে হয়, আমার রূহটা যদি বের করত আমি দেখতাম কত কষ্ট হয়। আমার আল্লাহ কয়, আজরাইল ধরো ধরো ইদ্রিসকে ধরো। আজরাইল ধরলেন, রূহ বের করে নিলেন। বহুদিন পর আবার রূহ ফিরাইয়া দিলে। ডাকতেছে, আজরাইল কত কষ্ট দিছে। আমার আল্লাহ ডাকে, ইদ্রিস কত কষ্ট। ইদ্রিস আলাইহিস সালাম ডাকে, মাবুদ কত কষ্ট, মৃত্যুর যন্ত্রণা এত কষ্ট গো প্রভু, তোমার নবী হইয়া এত কষ্ট দিল, না জানি সাধারণ মানুষের কত কষ্ট দেয়। ইদ্রিস আলাইহিস সালাম বলছে, আল্লাহ এইভাবে আজরাইল আমাকে আক্রমণ করেছে, আমার রগগুলো ধরে উল্টা টাইনা ছিঁড়া বাইর করছে, আমার চামড়া ছিলাইছে, গোশতের সাথে হাড্ডি রাখে নাই, হাড্ডির সাথে গোশত রাখে নাই, আমার কলিজা এমন শুকান শুকাইছে দুনিয়ার পানিতে আমার কলিজা ভিজবে না, এত কষ্ট দিয়েছে। আল্লাহ আমাকে বেহেশতি পানি খাওয়াও, না হয় আমার কষ্ট দূর হবে না। বেহেশতি পানি খাওয়ার জন্য নিয়েছে, একটু পানি বেহেশতের পানি খাইয়া আজরাইলের আক্রমণের বিপদ থেকে একটু শান্তি লাভ করেছে। নবী হইয়া আজরাইল এত চাপ দিয়েছে, এবার আমার আপনার নবীর পাশে আজরাইল এসে বসেছে। নবীজির বুক মুবারকের উপর হাতটা হালকা করে রাখছে। কত হালকা বোঝানোর জন্য বলছি, এই লিফলেটটা, হ্যান্ডবিলটা একবারে ছোট্ট, আমার হাতের উপর যদি রাখা হয়, বলুন হাতের মধ্যে কোনো চাপ অনুভব করা যাবে কিনা, কোনো কষ্ট মনে হবে কিনা? এই কাগজটা রাখলে যেমন কোনো কষ্ট না, এর চেয়েও আরো হালকা করে আজরাইল নবীজির বুক মোবারকের উপর হাতটা রাখলে আমার নবী গাল বেয়ে বেয়ে চোখের পানি ছাড়ে। আজরাইল, তুমি কি আমারে চিনো না?
আমি যদি না হইতাম রে আজরাইল, তুমি হইতা না। তুমি কি আমারে চিনতে পারলা না? আমি যদি না হইতাম আল্লাহর আরশ কুরসি লৌহ কলম কিছুই হতো না। তুমি কেন আমাকে এত কষ্ট দিতেছো রে আজরাইল? আজরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কষ্ট দেই নাই, শুধু কাগজের মতো হালকা করে হাতটা আপনার উপরে রাখছি। আমার নবী কান্দে, আজরাইল তুমি তো বলতেছো হাতটা হালকা করে রাখছো, আমি দেখি রে আজরাইল এত কষ্ট এত ব্যথা পাইতেছি, মন কয় আমার বুকের উপর যেন সাতটা আকাশ সাতটা জমিন পোড়াটাই বুকের উপর চাপাইয়া দিছো। আজরাইল, সাত আসমান সাত জমিন যদি বুকের উপর চাপাইয়া দেওয়া হয়, মনে হয় এত কষ্ট আমি পাইতাম না। আজরাইল রে, আমারে কষ্ট দাও নাই, তুমি বলেছো এত কষ্ট আমি পাইতেছি। আমার আল্লাহ বলেন, বন্ধু একটু কষ্ট তোমার দেওয়ার কারণ আছে, সেই কারণটা আইসা গেছে বাজান। আমার নবী বলছে, আজরাইল, ও আজরাইল, তোমার কাছে একটা আবদার করি, এই মুহূর্ত থেকে কিয়ামত পর্যন্ত আমার উম্মত যারা হবে রে আজরাইল, আমার উম্মত যারা হবে, একবার বলুন আল্লাহু আকবার, আমার উম্মত যারা হবে রে আজরাইল, এই মুহূর্ত থেকে কিয়ামত পর্যন্ত আমার উম্মতের রূহ বের করতে যা কষ্ট তুমি দিবা, একটা আবদার করি, সকল উম্মতের রূহ বের করার কষ্ট ব্যথা দুঃখ সব আমি মুহাম্মদের বুকে চাপাইয়া দাও।